যারা আল্লাহর ওলিদের দুশ্মন ঈমান নিয়ে যাইতে পারত না, দুনিয়ার বাদ থেকে ঈমান নিয়ে যেতে পারত না। আর সব পীরকে শ্রদ্ধা করতে হইব। বরফির সাহেব শ্রদ্ধা করলেন, খাজা গারাব রাজি করলেন না, তাহলে আপনার বরফির সাহেব রাজি হইত না। হ্যাঁ, আল্লাহর ওলিদেরকে যদি অপছন্দ করে, আল্লাহ ঘোষণা করেন হাদিসে কুদসি, যারা নাকি ওলির সঙ্গে শত্রুতা করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আসেন যে বুখারী শরীফে, মান হাদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ তাআলা ক্লিয়ার করে বলছেন, যারা আল্লাহর ওলিদের দুশ্মন ঈমান নিয়ে যাইতে পারত না, দুনিয়ার বাদ থেকে ঈমান নিয়ে যেতে পারত না। আর ওলিদের শ্রদ্ধা করলে বেজাল টেজাল থাকে, তারপরেও ঈমান নিয়ে দেব, তারপরেও ঈমান নিয়ে দেব। মনে থাকবো এ কতগুলো বলছি। আর এখন আমি বায়াত করাচ্ছি, মা বোনেরা বারবার যে বিরোধ করে খেলে বায়াত হতে, একবার বায়াত আর একবার বায়াত হতে পারেন, এক পীরের কাছে অসুবিধা নাই, কিন্তু বেশি বেশি ঝামেলা করলে একটু অসুবিধা হয়ে যায় না? হ্যাঁ, হাত তোলেন, আমি বায়াত করাচ্ছি, নবীর পক্ষে থাকবেন, আপনাদের ছেলে ফেলেদেরকে এই সিলসিলা রাখবেন। হ্যাঁ, মনে থাকবো? ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বেওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। কোরআনে পাক ছাব্বিশ পারা সূরা ফাতাহ দশ নম্বর আয়াত। যারা নবীর জমানায় নবীর বায়াত করেছে আল্লাহর বায়াত হয়ে গেছে। নবীর পরে নবী তো আছে এখনো, নবীর খলিফাদের মাধ্যমে যারা নাকি বায়াত করতেছেন এটাও আল্লাহর বায়াত। আপনার হাত দিয়েছেন খালি, আপনাদের হাত খালি না, আপনাদের হাতের উপর আল্লাহর হাত আছে। কোরআন পাকের আয়াত কিনা? ইয়াদুল্লাহে, আপনাদের হাতের উপর আল্লাহর হাত আছে। পাগি টাগি দিয়ে পুরুষদেরকে বায়াত করানো কোনো হাদিসে পাইনি।
হাত তোলা আছে, হাতে হাত দেওয়া আছে। মেয়েদের জন্য চারটা তরিকা, ছেলেদের জন্য দুইটা তরিকা। আমি যত কিতাব ঘাঁটছি, অনেক চেষ্টা করেছি, কতগুলো দিকে লম্বা ফাঁকি ছাড়িয়ে দে, আবার রশি ছাড়িয়ে দে, অনেক কিছু ছাড়িয়ে দেয় ছেলেদের জন্য। তাহলে এটা কোন বাইর হলো, আবার এত লম্বা রশি তো ওই জমানা ছিল না, এটা কোন বাইর করলো। ঘাঁটতে ঘাঁটতে কিতাব দেখি ছেলেদের জন্য হাত তোলা অথবা হাতে হাত দেওয়া, কাপড় চোপড় দেওয়া এবার খেলাফে সুন্নত, সুন্নতের বিপক্ষে। তো যদি নবীর বিপক্ষে যাও তাহলে এটা কেমনে কামিয়াব হবে? মেয়েদের জন্য চারটা তরিকা, কাপড় দিব, হ্যাঁ এক নম্বর। দ্বিতীয় নম্বর, কোনো একটা বাটির মধ্যে পানি দিব, পীরে হাত দেব, তারপর মেয়েরা হাত দেব পানির মধ্যে, হাতে হাত লাগবে না মেয়েদের, এটা হারাম। আর জোয়ান যদি পীর হয়, পীরের সামনে যাওয়াটাও হারাম। এই জন্য ফেসবুকে চান না, বাইরে এসে কতগুলো নাম দিয়েছে কাদেরি, আর এদিকে ফাদরি, বহুত ঝামেলা আছে। তারপরে আরেকটা হলো হাত তোলা। হাত তোলা তো সবচাইতে সহজ, হ্যাঁ। আর আমরাও তো ওয়াদা করার সময় হাত তুলি, ঠিক না বেটি? এটা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যখন ওয়াদা করতেছি, হাত তুলি ওয়াদা করলাম, ঠিক না? এখন আল্লাহ বলে এটা আমার বায়াত হয়েছে, এটারও যদি ভাঙ্গাও, নবীর পক্ষে না থাকো, তো সে কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তোমাকে শাস্তি দেব। আর যদি এই ওয়াদা পূরণ করো তোমাকে শান্তি দেব। কোরআনে পাকের আয়াত সরাসরি। আপনারা ওয়াদা করেছিলেন কিছুক্ষণ আগে, তফসির নেবেন, তফসিরগুলো নেন। আপনার কাজে না এলে আপনার ফুতের কাজে আইব, আপনার ফুতের না হলে আপনার নাতির কাজে আইব। এমন একটা সময় আসছে কোরআন হাদিসের সেদের বেদের করে দিব। এখনও করতেছে, কিন্তু পুরা কোরআন কোনোদিন শেষ করতে পারবে না। কোরআনকে আল্লাহ রক্ষা করবে, কিন্তু শেষ একদম লাস্টে কেয়ামতের আগে যে কোরআন রক্ষা করে দেবে, ঠিক না বেটি বাবা? তোমরা কি কও? অমিয়া কি কও? তুমি বুড়া হুজুর না, তাহলে কোরআন রক্ষা দেখতো না। বায়াতে আপনাকে একটা গাছের পাতা পড়লে বাতাসে উড়ে এনে, একটা পাতা পড়লে সেই পাতাটার উপর একটা পাথর চাপা দিলে যেমন এক জায়গায় বসে থাকে, এই সত্যিকারের পীর হাতে বায়াত হলে সেইভাবে ইমানের উপরে কায়েম থাকবে। এইটা দিয়ে পার হয়ে যেতে পারবেন।